আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. আজ শুক্রবার আসছি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ, যে মেলার আয়োজন করা হয়েছে জানুয়ারির এক তারিখ থেকে। আপনারা জানেন যে প্রতি বছরে জানুয়ারির এক তারিখ থেকে আসলে এই মেলাটা শুরু হয়। সেমভাবে এবারও শুরু হয়েছেন জানুয়ারির এক তারিখে। সেই উপলক্ষেই আসলে আসা, যে দেখি বাণিজ্য মেলা, যেহেতু প্রতি বছরই আসি, এবারও সেমভাবে আসছি। তো এখন মুহূর্ত যে মুহূর্তে আমরা এখানে আসছি, এখন পর্যন্ত মানুষ আসলে ওইভাবে আসেনি। এখন জম্মার সময়, এই সময়টাতে। তারপরে দেখেন বাণিজ্য মেলার ঠিক সামনের সুন্দর একটা ব্যবস্থা করেছে। আমার মনে হয় গতবার এই জিনিসটা ছিল না, গতবার আসলে দেখিনি। আর কি কি স্টল আসলে আছে সেইগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো বাইরে থেকে যদি আপনাদেরকে বাণিজ্য মেলার যে স্ট্রাকচারটা দেখেন, মানে অসাধারণ এক, আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেখেন আসলে ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পারছি জানি না, তবে সুন্দর। রিয়েলভাবে যদি কেউ আস এসে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এখানে কিন্তু আপনারা জানেন যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এখানে বিভিন্ন দেশের কিন্তু স্টলগুলো বসে থাকে। আপনারা জানেন যে তুর্কি, ইন্ডিয়া, চায়না, মায়ানমার, জাপান, মানে অনেক দেশের, যেটা আমাদের আসলে কয়টা দেশের স্টল এখানে বসেছে আমরা জানি না। তারপরেও দেখার চেষ্টা করব ভিতরে যে কতগুলো দেশের আসলে স্টল এখানে বসেছে। তো দেখুন, আমি আমার সাথেই থাকুন এবং ভিতরে গিয়ে আপনাদেরকে অবশ্যই দেখানোর জন্য চেষ্টা করব।
এবারের মেলাটা অনেক সুন্দরভাবে আয়োজন করেছে আমি যেটা দেখলাম। তবে এখানে একটা প্রবলেম আছে, এই মেলার সামনের যে জায়গাটা, এখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, কিন্তু এই যে স্ক্রিনে আপনারা যে জায়গাটা দেখছেন এইটার ফ্রন্ট সাইডের ব্যবস্থাটা একেবারেই ভালো করেনি, কারণ এখানে প্রচুর পরিমাণ ধুলাবালি, যেটা কিনা আমি যখন বাইক রাখতে গিয়েছিলাম আমার মানে চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছিল। তার চাইতে আরও একটা বড় প্রবলেম হচ্ছে, আমি যখন এই মেলার মধ্যে ঢুকতেছিলাম তখন প্রচুর ধুলাবালি, কারণ এর সামনে দিয়ে আপনারা জানেন যে কাজ হচ্ছে। যাক, যাই হোক, ওইটা সব কিছু ম্যানেজ করে আমরা যখন মেলার মেলাতে আসলাম তখন মেন যে স্ট্রাকচার এর ভিতরে ঢুকেই আমরা দেখলাম প্রচুর দর্শক। তারপরে তার ডান সাইডে গেলে অনেকগুলো স্টল আপনি দেখতে পাবেন, যেমন আছে এখানে আকিজের স্টল, তারপরে বিভিন্ন ইন্ডিয়ান ইন্ডিয়ান পাকিস্তানি, তারপরে হচ্ছে চায়না, অনেকগুলো স্টল আপনারা এই আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে দেখতে পাবেন। দেখেন এখানে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আসছে। তারপরে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে প্রচুর পরিমাণ আপনি ব্লেজার পাবেন, যেটা কিনা অনেক ডিসকাউন্ট মূল্যে আপনারা পাবেন। যেমন এই এই ব্লেজারের দোকানটা দেখেন, এখানে অনেক ব্লেজার, যেটা কিনা আপনারা যখন এলিফ্যান্ট রোড বা ঢাকার অন্যান্য মার্কেটগুলোতে যখন কিনতে যাবেন তখন কিন্তু এটা অনেক দামে আপনাকে কিনতে হবে। তারপর আরও একটা সাইড আছে, যে সাইডটাতে দেখছেন এখানে বাচ্চাদের খেলার জন্য একটা রাইডসের ব্যবস্থা করেছে। বাচ্চারা যখন ফ্যামিলি যখন বাচ্চা নিয়ে আসবে তখন তাদেরকে যাতে বিনোদন দেওয়ার জন্য খেলার একটা ব্যবস্থা রেখেছে। এইখানটাতে বিশেষ করে আপনারা জানেন যে বাণিজ্য মেলাগুলোতে প্রচুর পরিমাণ।
এখানে যদি বলি, দেখেন অনেক শোপিসগুলো, অনেক সুন্দর সুন্দর শোপিস এখানে আছে। দেখেন এটা অস্থির, মানে অনেক সুন্দর লাগতেছে দেখেন। মানে আসলে বাণিজ্য মেলা মানেই হচ্ছে ডিফারেন্ট টাইপের অনেক কিছুর সমারোহ, যেখান থেকে মানুষজন অনেক কিছু কিনতে পারে এবং আসে সবাই কেনার জন্য। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন অনেক বড় বড় কার্পেট। এই একটা কার্পেটগুলো কত ফিট বাই কত ফিট? এটা
এগারো
আট বাই এগারো। কত ভাই এটার প্রাইস কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া, ডিসকাউন্ট ছাড়ে ছত্রিশ হাজার।
হুম হুম না দেখি একটু আগে, ঠিক আছে সমস্যা নাই।
দেখেন সমস্যা নেই ভাইয়া, আরও ডিসকাউন্ট দেবে, চয়েস করবে আরও ডিসকাউন্ট পাওয়া যাবে।
ওকে ওকে, অনেক সুন্দর সুন্দর কার্পেট এখানে। হুম, অনেক দামি কার্পেটও আছে। যেমন একটা দাম জিজ্ঞাসা করলাম, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা চায়। হ্যাঁ, এগারো ফিট, বারো ফিট, ষোলো ফিট, মানে।
কার্পেট দেখা শেষ করে ঠিক আমরা যখন সামনের দিকে আসলাম তখন পাট মন্ত্রণালয়ের একটা দোকান আছে, যেই দোকানটার মধ্যে পাটের বিভিন্ন আইটেমের ব্যাগ, তারপরে পাট দিয়ে তৈরি যে সমস্ত জিনিসগুলো হয় সেগুলো এখানে আছে। যেমন এই যে ব্যাগগুলো দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ পাটের তৈরি। হ্যাঁ, তার পাশেই আবার দেখেন এগুলো ইন্ডিয়ান জুতা। মানে এক কথা, আপনি যখন মেলাতে আসবেন আপনি সব ধরনের ব্যবহারের যে জিনিসপত্র রয়েছে এবং ভালো মানের জিনিসপত্র।